নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও গাছগুলোকেও সুস্থ রেখেছেন। এটা কি বলুন তো? উপর থেকে ঘাস, পাতা, ফুল এইসব দেখছেন, তাই তো? ঠিকই ধরেছেন, এটা বাগানের আবর্জনা। এতে আছে গাছের গোড়াতে হওয়া ঘাস, বাগান পরিষ্কার করার পরের আবর্জনা, ধুলো, বালি, শুকনো পাতা, গাছের ডাল কাটিং করার পরের অবশিষ্টাংশ। এগুলো কি ফেলে দেব? একদমই না। বাগানের জিনিস বাগানের কাজেই লাগাবো। এর সাথে বাড়ির আনাজের খোসাও নেব। অনেকেই এই ধরনের আবর্জনা সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে জানেন না, তাই মনে হয় অনেক পরিশ্রমের একটা প্রসেস, দুর্গন্ধ হয় ইত্যাদি ইত্যাদি। আবার অনেকেই ভুল পদ্ধতিতে প্রয়োগ করার ফলে গাছ মারা যায়, আবার প্রচুর পোকারও উৎপত্তি হয়। যারা এই সমস্যাগুলোতে ভুক্তভোগী তাদের কাছে আজ এই সমস্যার সমাধান হবে এই ভিডিওটিতে। সম্পূর্ণ দেখুন, আশা করছি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই আনাজের খোসা ও বাগানের আবর্জনা এত শক্তিশালী একটি গাছের খাবার যা গোবর সার কিংবা ভার্মি কম্পোস্টকেও হার মানাবে। আলাদা করে মাটি তৈরির সময় গোবর সার কিংবা ভার্মি কম্পোস্টের প্রয়োজন পড়বে না, যদি সঠিক পদ্ধতিতে এইগুলোকে কাজে লাগাতে পারেন। আজ আমি আবর্জনা ও আনাজের খোসার পাঁচটি সঠিক ও সহজ ব্যবহার দেখাবো, যা সবাই করতে পারবেন গাছের কোনো ক্ষতি ছাড়াই। এইভাবে প্রয়োগ করলে গাছে আলাদা করে মাইক্রোনিউট্রিয়েন্টসের দরকারও পড়বে না। চলুন স্টেপ টু স্টেপ পদ্ধতিগুলো এবার দেখে নিই। প্রথমে আমি বাগানের আবর্জনা দিয়ে ফলের ক্যারেটে মাটি প্রস্তুত করা দেখাবো। এই ফলের ক্যারেট বা ঝুড়ি আমাদের মতো ছাদ বাগানিদের কাছে এখন খুবই জনপ্রিয়। কম দামে অনেক বড় জায়গা পাওয়া যায় এবং হালকা হয় ছাদ বাগানের জন্য। এই ক্যারেটে অনেক ছিদ্র আছে, তাই এই টেপের সাহায্যে বন্ধ করে দেব। টেপ যদি না থাকে আপনারা বস্তা কেটে ব্যবহার করতে পারেন। তলায় দিলাম এই আলুর বস্তা। এই ধরনের ছিদ্রযুক্ত বস্তা দেওয়ার কারণ অসংখ্য ছিদ্র থাকার ফলে সহজেই জল পাসিং হবে, অথচ মাটি ধোয়া হয়ে যাবে না। এর বিকল্পে আপনারা বাড়িতে থাকা বস্তাও ব্যবহার করতে পারেন। প্রথমেই এই এক আস্তরণ মাটি দিয়ে ভালোভাবে বিছিয়ে দেব আর উপর থেকে এই ঘাস লতাপাতা দিচ্ছি। এর ওপর আবার এক আস্তরণ মাটি দিয়ে ভালোভাবে হাতে করে প্রেস করতে হবে। তার উপর আবার আনাজের খোসা দিয়ে আবার মাটি দিয়ে ভর্তি করতে হবে। পর্যায়ক্রমে এই কাজটি আমাদেরকে করতে হবে যতক্ষণ না ড্রাম বা ক্যারেট সম্পূর্ণ ভর্তি হচ্ছে। ভর্তির পর অবশ্যই জল দিতে হবে, তবে সঙ্গে সঙ্গে গাছ বসাবেন না, এতে কম করে এক মাস পর এর ওপর গাছ বসাতে পারেন।
তাড়াতাড়ি কম্পোস্টে পরিণত করার জন্য এতে নিয়মিত জল দিতে হবে। উপরের দিকে একটা বস্তা চাপা দেবেন। এইভাবে ক্যারেট বা ড্রাম ভর্তি করলে এর ওজন কম হয়, ছাদ বাগানে লোড কম পড়ে ও গাছ সুস্থ থাকে। দ্বিতীয়তে আমি বলবো, এই আনাজের খোসা একটি পলিথিনে ভরুন। খেয়াল রাখবেন এই আনাজের খোসাতে যেন সব রকমের সবজির, পেঁয়াজের ও ফলের খোসা থাকে। এর ফলে গাছে আর আলাদা আলাদা অনুখাদ্যের প্রয়োজন পড়বে না। যেমন পেঁয়াজের খোসা জিঙ্ক ও আয়রনের চাহিদা মেটাবে, কলার খোসা পটাশের ও বিভিন্ন আনাজের খোসা নাইট্রোজেন ও মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা মেটাবে। ভালো করে বেশ খানিকটা খোসা পলিথিনে বেঁধে নেবেন। তারপর বাইরে থেকে পাঁচ থেকে ছটা ছিদ্র করে গাছের গোড়াতে রেখে দিন। তা সবজি গাছ কিংবা ফল বা ফুল, সে যেই গাছই হোক না কেন একই পদ্ধতি অবলম্বন করবেন। এবার গাছে জল দেওয়ার সময় সেই পলিথিন ভিজিয়ে জল দেবেন এবং ওই খোসা পচতে শুরু করলে গাছ তার নির্যাস ধীরে ধীরে শোষণ করবে, ফলে গাছের গ্রোথ ও স্বাস্থ্য ভালো থাকবে। এই পদ্ধতিটি খুবই সহজ পদ্ধতি, এইভাবে প্রয়োগ করুন। আশা করছি আপনারা গ্রোথ পনেরো দিনের মধ্যে লক্ষ্য করতে পারবেন। তৃতীয়ত বলবো এই আনাজের খোসা। এই আনাজের খোসা দিয়ে কিভাবে তরল লিকুইড বানাবেন যাতে না থাকবে দুর্গন্ধ, না হবে পোকা। তার জন্য বেশ কিছুটা আনাজের খোসা প্রয়োজন। যেমন ধরুন তিন থেকে চার দিনে জমা করে রাখা আনাজের খোসা। এরপর এটিকে যে কোনো পাত্রে দু লিটার জলে ভেজাবেন তিন দিনের জন্য। যেহেতু গরম, তাই তিন দিনেই সবজির খোসার নির্যাস জলে গুলে যাবে। আর তিন দিনের বেশি সময় রাখলে এতে পোকাও হবে, সাথে দুর্গন্ধ। তিন দিন পরে দুর্গন্ধ যে একেবারেই হবে না তা কিন্তু নয়, যে কোনো পচে যাওয়া জিনিসেই দুর্গন্ধ হয়, তবে উৎকট দুর্গন্ধ হবে না। এবার একের তিন রেশিওতে গাছে প্রয়োগ করব। সকালের দিকে প্রয়োগ করব, মেঘমুক্ত আকাশ দেখে। প্রয়োগ করার আগে অবশ্যই এই নির্যাস যে কোনো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আর যে রেশিওটা বললাম, এক মগ তরল নির্যাস নেবেন, তার সাথে নেবেন তিন মগ প্লেন জল। এই রেশিওতে প্রত্যেক গাছের গোড়ায় দেবেন। গাছের সাইজ ও গ্রোথ অনুযায়ী এই খাবারের পরিমাণ কম অথবা বেশি নেবেন। এই খাবার সপ্তাহে একবার ব্যবহার করুন, খোল জলের প্রয়োগ প্রয়োজন পড়বে না। অধিকাংশ সময় খোল জল কিন্তু গাছের পাতা পুড়িয়ে দেয়, বিশেষত আম গাছের কিংবা পেয়ারা গাছের পাতা। কিন্তু এই তরল নির্যাস তা করবে না, অথচ খোল জলের মতোই উপকারিতা গাছকে দেবে। তাই জন্য এই নির্যাস প্রয়োগ করুন, আর বাগানে খোল জলের প্রয়োগ করতে হবে না।
এবার বলি চতুর্থ পর্যায়। যেসব বন্ধুরা ভাবছেন এই আবর্জনা বা আনাজের খোসা দিয়ে শীতে গাছ বসাবেন, তাদের বলবো টব কিন্তু এখনই তৈরি করতে হবে। সঙ্গে সঙ্গে টব তৈরি করে গাছ বসালেই সেই চারা কিন্তু মারা যাবে।
এমনি পোজ করে রাখো, বন্ধ করে নেবো।
তবেই আশ্বিনের শেষে শীতকালীন ফুল গাছ বসাতে গেলে আমাদেরকে এখন থেকেই টব তৈরি করতে হবে।
হ্যাঁ
এক্ষেত্রেও ঠিক ক্যারেট যেভাবে ভর্তি করেছিলাম, মানে এক আস্তরণ মাটি ও এক আস্তরণ আনাজের খোসা দিয়ে, ঠিক একইভাবে
পুরো নিচে দিয়ে নেমে যাচ্ছে।
হ্যাঁ, কি করবো বলো?
পূরণ করব এই টবগুলিও। এখানে প্রথমে ড্রেনেজ ব্যবস্থা সঠিক রাখার জন্য আমি বেশ কিছুটা ঘাস দিলাম। এরপর একে একে মাটি, আনাজের খোসা দিয়ে ভর্তি করব টবটি। ভর্তির সময় অবশ্যই উপর দিক থেকে হাতে
পালিয়ে যাবো আমি।
এই যে
করে
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া,
জেঁকে জেঁকে যতটা সম্ভব পারবেন চেপে দেবেন। ভর্তি হলে উপর থেকে চেপে চেপে মাটি ভরে দিতে হবে।
এগুলো দিয়ে করলে না ভালো কাজ হয়।
একটার ওপর আরেকটা টব রেখে সুন্দর করে পলিথিন চাপা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আর প্রতিদিন জল দিতে হবে না, কারণ শীত আসতে অনেক দেরি, তাই ও আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে।
হয় সব না।
আনাজের খোসা পচলে সামান্য পরিমাণ জল বের হয়, সেই থেকেই আস্তে আস্তে প্রতিটি টব কম্পোস্টে পরিণত হয়ে যাবে এবং এর মাটিতে আলাদা করে গোবর সার বা ভার্মি মেশানোর প্রয়োজন পড়বে না।
না হলে তুমি নেটটা করতে পারবে, ঠিক করতে পারবে। ঝাপসা হয়ে গেল, বন্ধ করে বন্ধ করো।
চারা বসানোর পর চারা আনাজের খোসার হিটে মারাও যাবে না এবং শেকড়ে পচন লাগবে না। এই পদ্ধতিতে টব তৈরি করুন, পরবর্তীকালে গাছ সুস্থ থাকবে এবং গাছে খাবারেরও কম প্রয়োজন পড়বে।
জাল দিয়ে
যেসব বন্ধুরা এই চারটে পর্যায় করার মতো সময় পাচ্ছেন না, তাদের জন্য পঞ্চম পর্যায়। যাদের হাতে একেবারেই সময় নেই অথচ বাগান ঘরোয়া ও জৈবভাবে করতে চাইছেন, এই পদ্ধতিতে আনাজের খোসা প্রয়োগ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। অনেকেই আনাজের খোসা ডাইরেক্ট গাছের গোড়াতে দেন, তাদের বলবো এমন একেবারেই করবেন না। আনাজের খোসা রোদের সংস্পর্শে এসে প্রচুর হিট তৈরি করে, আর এই গরমে গাছের মাটি এমনিতেই গরম থাকে, তার ওপর থেকে আনাজের খোসার তাপ, এত তাপ পেলে শেকড় নষ্ট হওয়ার চান্স নব্বই পার্সেন্ট। তা বলে কি গোড়াতে এই আনাজের খোসা প্রয়োগ করা যাবে না? অবশ্যই করতে পারেন, ঠিক যেভাবে দেখাচ্ছি সেই রকমভাবে গাছের গোড়াতে প্রয়োগ করুন। দেখুন, আমি এখানে একটি ফলের ক্যারেটে কুমড়ো গাছ লাগিয়েছি। কুমড়ো গাছটি গোড়া থেকে আমি প্রায় এক চাকরের দূরত্ব রেখে আনাজের খোসাগুলি প্রয়োগ করব। এই আনাজের খোসা প্রয়োগ করার আগে আমি বেশ খানিকটা গর্ত করে নিয়েছি এক ধার বরাবর। তারপর এক মুঠো পরিমাণ এই আনাজের খোসা সেই গর্তে দিয়ে দেব এবং উপর দিক থেকে খুব ভালোভাবে মাটি চাপা দিয়ে দিতে হবে। লক্ষ্য করতে হবে মাটির উপর থেকে আনাজের খোসাগুলি যাতে দেখা না যায়। ঠিক এইভাবে গোড়াতে দিন।
গাছ তার প্রয়োজন মতো পুষ্টিমৌল শোষণ করবে ধীরে ধীরে। আপনাদের আনাজের খোসা প্রয়োগের পাঁচটি পদ্ধতি দেখালাম, যেটা সহজ মনে হয় সেই পদ্ধতি অবশ্যই অবলম্বন করুন। আর যদি পারেন পাঁচটি পর্যায়ই আপনাদের বাগানে অবলম্বন করুন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।